আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও আপনার লগে শেয়ার করতাম যাইরাম, লগে থেকে পুরো ভিডিওটি দেখা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো আজকে কিতা রান্না বাড়া করলাম এই যে দেখতে পারা, গজার মাছের হুটকি নিচ্ছি আর মিক্স ডাইল আর শক্ত মোরগ, আজকে এগুলো রান্না করবো। তো ডালটা ধুয়ে এই যে হলুদ আর পেঁয়াজ লবণ দিয়া ডালটা রান্না লাগে রেডি করে নিলাম। আর আজকে শক্ত মোরগ রান্না করবো হাত করা দি। তো শক্ত মোরগ বা গরু মাংস মাছ দিয়ে হাত করা খাইতে ভালো লাগে, তো আজকে শক্ত মোরগ দিয়ে রান্না করা। তো তেল দিলাম, এটা আদা রসুন আর আস্ত গরম মশলা দিলাম। এখন দিলাম পেঁয়াজ আর পরিমাণ মতন লবণ দিব। তখন দিলাম মাংসটা ধুয়ে রাখছিলাম, তো মাংসগুলা দিলাইলাম পেঁয়াজের উপরে দেওয়ার ডাইকা রান্নার লাগে দিলাইম, আর বাকি মশলাটা পরে দিব। তো লগে তখন তাইকে দেখুন আমার আজকের রান্না বাড়াটা। আর এখন রান্না করবো গজার মাছের হুটকি আলু আর বেগুন দিয়ে বুনা করবো। তো তেল পেঁয়াজ দিলাম, লবণ, তো পেঁয়াজটা মজে গেছিল, দিলাইলাম আদা রসুনের পেস্ট, দিয়ে আরও কিছুক্ষণ নাড়া চাড়া কষাইমু। তখন দিলাইলাম গুঁড়া মশলা, মিক্স কারি পাউডার আর একটু একটু হলদি পাউডার। তো মশলাটা কষাইয়া দিলাইলাম আগে ভিজাই রাখা দইয়া রাখা হুটকিটা গজার মাছের। তো কিছুক্ষণ নাইরা চাইরা ডাইকা বোনা করবো। তো ওদিকে রান্না হোক আর এদিকে আমি আলু আর বেগুনটা কাটিলাই হুটকির লাগে। তো বোনা করার মধ্যে গজার মাছের হুটকি দিয়ে আর আলু বেগুন দিই। তো এখন আগে এগুলা কাটি নিলাম, শুটকিটা বোনা হইতে হইতে এদিকে এগুলা কাটি লাইমু।
আর একটা সারপ্রাইজ আছে আপনার লগে শেয়ার করবো। তো আগে রান্নাটা করিলাই, পরে সারপ্রাইজটা আপনার লগে শেয়ার করবো। তো লগে থাকবা কি পুরো ভিডিওটা দেখবা, তাইলে সারপ্রাইজটাও দেখতে পারবা কিতা। তো শুটকিটা আমার কষা হয়ে গেছে। এখন যে আলু বেগুন খাইতে রাখছিলাম এগুলো এখন দিলাইলাম শুটকির মাঝে, দিয়ে একটু নাইরা চাইরা কষাইলিমু। আর এদিকে আমার চিকেনটা হাফ কষা হয়ে গেছে, দিলাইলাম হাত করা, দিয়ে একটু নাইরা চাইরা আরও কিছুক্ষণ কষাইমু মশলা দিয়া। ডাইলটা আমার হয়ে গেছে, ফোড়ন দিলাইলাম রসুনের। যে শুটকির তরকারির মাঝে একটু পানি দিলাম যাতে সবজি আর শুটকিটা বালা পর্যন্ত সিদ্ধ হয়। আর এখন একটু নাড়াচাড়া করলাম চিকেন দিয়ে। আর এখন দিলাম মশলা, যে মিক্স কারি পাউডার, জিরা পাউডার আর একটু হলুদ পাউডার দিলাম। তো পরিমাণ মতন পানি দিলাম, দেয়া রান্নাটা আমার হয়ে যাব। পরিমাণ মতন পানি যাতে যতটুকু শিরা লাগে আর মাংসটা একটু সুন্দর মতন সিদ্ধ হয়। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। দেখতে পারো কত সুন্দর হয়েছে আমার শুটকিটা বোনা বোনা।
এই যে ডাইল, আর এই লাগে আমার শক্ত মোরগ সাতকরা দিয়া খুব মজার গ্রান বাড়াইছে সাতকরার। তো রান্নাটা আমার প্রায় শেষ। আর এখন আমি দেখাইম আপনাদের আমরা সারপ্রাইজ। ওই যে দেখতে পারে আমরা নয়া গাড়ি লইছে, এখন লইয়া আইছেন। তো আগে তো আপনারা একবার কইছিলাম যে আমরা গাড়িটা চুরি হয়ে গেছিল, তো এতদিন আর গাড়ি আসলো না, তো আজকে নতুন গাড়ি আইছে। এই যে আমি আপনারা লগে একটু শেয়ার করি আমরা খুশিটা, এইটা হচ্ছে সারপ্রাইজ। তো আমরা আপনারা একটু ঘুরে ঘুরে দেখাই আমরা নতুন গাড়িটা, আর কেমন হয়েছে আমরা নতুন গাড়ি কমেন্টস করে জানাইবা। তো এখন আইলাম আমরা খাওয়া দাওয়া করতে রাতের খাবার। ততক্ষণ লগে থাকার লাগে ধন্যবাদ, ভালো থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।